আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখি আমার প্রবাসী ভাইরা বাড়ি যায় অনেক অনেক জিনিসপাতি নিয়ে। আমি বসে বসে হিসেব করি এগুলোর দাম কত। কেন হিসেব করি? কারণ হয়েছে আমার এখানে কয়েকটা আসবাবপত্র দেখতেছেন, এখানে যা আছে সবই টাকার মাল, ফালতু জিনিস একটাও না। তো এখানে যা মাল সাবানা আছে, এই কম্বল, এখানে চারটে কম্বল আছে, লাকেজ টাকেজ নিয়ে এখানে আমি যতটুকু যা পারছি আমার সমর্থ কিনছি। তারপর আমার আঠারোশো রিয়েল টাকা চলে গেছে। আঠারোশো রিয়েলে বাংলার কত টাকা আসে হিসেব করেন একবার। তার মধ্যে আজকে দুইশো রিয়েল রে একশো রিয়েল ভাইবে দোকানদার রে দিয়ে আইছি, ঠিক আছে। আমার কোনো স্মরণই ছিল না ওইটা দুইশো টাকার নোট। আমি ভাবছি একশো টাকার নোট, একশো টাকা ভাইবে দিয়ে আইছি, সেও একশো টাকা ভাইবে রাইখে দিছে। সে জানে দুইশো টাকা যেই রাখছে, কোন দোকানদার রাখছে জানি না। এই যে আজকে মার্কেটে গেছিলাম, মাল সামানা কিনে আনছি, তো যতটুকু পারছি সমর্থ হয়েছে কিনছি। কিন্তু আমি যা কিনছি এগুলা আমারও না এবং কি কারো দেওয়ার মতো না। কার জন্য কিনলাম আমি নিজেও জানি না আমি কি কিনছি। এখন ভাইবে দেখি কেউ এর দেওয়ার মতো কিছু কিনি নেই, সাবান কিনি নেই, শ্যাম্পু কিনি নেই, তাহলে নিজের জন্য কিছু কিনি নেই। তাহলে এই যে আঠারোশো রিয়েলের কি কিনলাম আমি, আমি নিজেও জানি না। আমার মানে আজকে মার্কেটে যে মাথা ঘুরে গেছে, যেটা দড়ি সেটার দাম বাংলা টাকা হিসেব করলি পনেরোশো, চোদ্দোশো, দুই হাজার, দুই হাজারের উপরও পড়ে যায়। আর আমি এমন একটা জায়গায় থাকি, আমি যদি রিয়াদে থাকতাম কিংবা দাম্মাম সিটিতে থাকতাম তাহলে আমার মাল সামানাগুলো এত দাম হইতো না। আমি যে মাল সামানা কিনছি এগুলো আমি চোদ্দো পনেরোশো টাকার মধ্যে কিনতে পারতাম, না হইলে আমার পাঁচশো টাকা সেভ হইতো। আজকে আমার একশো টাকা হারাই গেছে। আমার একশো টাকা হারাই গেছে কেন জানি আমার না কিছু হারাইলে দুঃখ লাগে না, মানুষের এর চাইতে বেশি যায়, মনের ভুলেই তো হারাইছে, ঠিক আছে, এটা নিয়ে আফসোস করি না। আমার রেজেকে নাই, আমার কপালে নাই, ওটা হারাই গেছে একশো রিয়াল হারাই নাই। আমি নিজের ভুলের কারণে মানুষকে একশো টাকা ভাবে দুশো টাকা নোট দিয়েছি, ওটা কথা না। এখন চিন্তায় পড়ে গেছি, এই মাল সাবান একবার কার্টুন করছিলাম, ঠিক আছে, আমার কফিলের মায়ের রাতে ঘুম হয় নাই যে আমি কি বলছি কার্টুনের ভিতরে, রাত্রে বলছি উনি দেখে নাই। তো আজকে ওনার সামনে আবার খুলছি কার্টুন, খুইলে মানে র্যাপিং করছিলাম, র্যাপিং এমন হয় মাল নিতে দিব না এই জন্য খুলছি, খুলে দেখালাম, দেন পরে দেখলো এখন শান্তি। যাই হোক শান্তি হোক। এখন দেখি এই লাগেজটার মধ্যে কিছুটা প্যাকেট করতে পারি নাকি হিসেব করে তেইশ কিলো, আর কালকে একটা কার্টুন এনে তেইশ কিলো র্যাপিং করুন, আরও কিছু মাল সামানা বাকি আছে কিনা। এগুলো টুকটাক খাওয়ার আসবাবপত্র যাই জিনিস এই সেই, কাউরে দেওয়ার মতো কিছুই কিনতে পারিনি। এই যে চার পাঁচ কিলো চকলেট কিনছি, এর পোলাপান যদি খায় আর কিছু করার নাই। আর আমার এখানে ওই যে একটা টলি, এই যে একটা টলি, দুইটা টলি আমার এনাফ ছিল যদি কম্বল না কিনতাম। চারটে কম্বল কিনে এমন বেকায় দিয়ে পড়ছি নিজের জন্যও না। এখন এগুলো কিভাবে গুছাবো নিজেও জানতেছি না। যাই হোক যেভাবে গুছাই।
সৌদি আরবের বিচ। সৌদি আরব আর আসা হবে কিনা জানি না, আল্লাহর পরবার রেখে বলতেছি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই যে একটা জায়গা, লোকেশনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন বিশাল বড় একটা পাহাড়। এই পাহাড়টা যদি আমার বাসার আশেপাশে থাকতো আমি ওই পাহাড়ের উপরে উঠতাম, তারপরে পুরো সৌদি আরবে ঘুরে ঘুরে দেখতাম। নুনু ব্যাগটা জানে আমার দিন ভরে জুতে ফেয়ে মারে, এছাড়া রাতের যে মারটি খাইলাম ওরা আর বাইকে কোনো মার আমি খাই নাই কে। ওই যে আইসি ওই যেটা ঠেলতিছে ওইটা হলো আসলে তিন চার মাসে কত বড় হয়ে গেছে। আবার এইটা আমি ওই কিস্তে যেদিন আইছি তার সাত দিন আগে এইটা হইছে। তো দৌড়া আরেকটা আছে ওই আটটু বড়, এই তিনটে মানে এগো দেখলে বোঝা যায় যে সৌদি আরবের পোলাফান কতটা পাজি। পাজি নাকি খালি পাজির বড় ভাই।